বক্ষভাঁজে টকটকে লাল গভীর ক্ষতটা স্পষ্ট দেখা যাচ্ছে। ক্রিম লাগানোর ট্রাই করছে ফারহা। একটুখানি ক্রিম লাগাতেই ছটফট করে উঠছে পরক্ষণেই। জ্বলছে ভীষণভাবে। ড্রেসিং টেবিলের আয়নায় চোখ পড়তেই দৃষ্টি থমকে যায় তার। চোয়াল শক্ত করে কঠিন মুখ অবয়বে লোকটা দাঁড়িয়ে আছে। ফাঁকা ঢোক গেলে ফারহা। পেছন ঘুরে চট করে দরজাটা বন্ধ করে দিল তাশফিন। বুকের ভেতর ধড়াস করে উঠল ফারহার। চকিত ফিরে তাকালো সে। শার্টের বোতাম খুলতে খুলতে এগোচ্ছে তাশফিন। অদূরে ছুঁড়ে ফেলল সফেদ রাঙা শার্টটি। চোখ বড় বড় করে তাকাচ্ছে ফারহা। চোখের সামনে স্পষ্ট চওড়া বুকটা দেখতে পাচ্ছে। পেটানো শরীরটা উন্মুক্ত তার সামনে। ঠোঁট কিঞ্চিত হা হয়ে গেল ফারহার। কখন যে তাশফিন অতীব নিকটে চলে এসেছে টের পায়নি সে। ক্রিমটা নিজের হাতে টেনে নিল জোরপূর্বক। You know what সুখ, আমি ভীষণ বাজে একটা মানুষ। আর এখন যা করতে চলেছি এটা তোমাকে সহ্য করতে হবে। ফারহা তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আঙ্গুলের ডগায় একটুখানি ক্রিম নিয়ে ওড়না টেনে ছুঁড়ে ফেলে অদূরে। বক্ষ ভাঁজে আঙ্গুল ছুঁয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে অনায়াসে। চোখ দুটো খিচিয়ে বুজে নিল ফারহা। ক্রিম লাগানো শেষ হতেই দীর্ঘ সময় নিয়ে তাকিয়ে আছে তাশফিন। চোখ মেলে তাশফিনকে তাকিয়ে থাকতে দেখে ভিমরি খেল সে। আকস্মাৎ টেবিলের ওপর থেকে টিস্যু নিয়ে ক্রিমটা মুছতে মুছতে বলল, Sukh, if I bite this spot again, will it hurt you? কথাটা কর্ণগোচর আসতেই পালাতে চাইল ফারহা, তবে তা সম্ভব হলো না। তা পূর্বেই পুরুষোষ্ঠ ওষ্ঠদ্বয় ছুঁয়ে যায় সেখানটায়। নিজেকে হারিয়ে ফেলল মুহূর্তের মাঝে। আকস্মিক আক্রমণে বাকরুদ্ধ ফারহা ছটফট করে ছাড়া পেতে, তবে তা সম্ভব হয়ে ওঠে না। Don't move. ছাড়ুন, ব্যথা পাচ্ছি লেফটেন্যান্ট সাহেব। Relax, it's nothing, you will just feel fine in a moment. ঘনিষ্ঠতা আরও বাড়ার পূর্বেই দরজায় কেউ কড়া নাড়ল। ছটফট করতে করতে নিজেকে ছাড়িয়ে নিল ফারহা। তাশফিনের চোখের দিকে তাকাতেই আঁতকে ওঠে। চোখের কার্নিশ লাল হয়ে আছে তার। এক মুহূর্ত না ভেবে ছুট্টে বেরিয়ে গেল সে। দাঁতে দাঁত পিষে তাকায় তাশফিন। ম্লান বিকেল এক ধরনের বিষণ্ণ নীরব সৌন্দর্য বহন করে। আকাশের সূর্যটা তখনও অস্ত যায়নি, কিন্তু তার আলো আর ঝলমলে নয়, ফিকে।
যেন কিছুটা ক্লান্ত। চারিদিকের আলো হালকা হলুদ আর কমলার মিশেলে এক ধরনের কোমল আবরণ ফেলে দেয় সব কিছুর ওপর। পাখিরা ফিরে যাচ্ছে ঘরে, গাছের পাতাগুলো হালকা বাতাসে দুলছে, আর চারপাশে একরকম নিস্তব্ধতা নেমে আসছে, একটা নরম অনুভূতিপূর্ণ নীরবতা। এই বিকালে যেন কিছু হারানোর অনুভব করায়, একটি অসমাপ্ত কিছুর, কিছু না বলা কথা অথবা পুরানো দিনের স্মৃতি। কাচের জানালা দিয়ে তাকালে মনে হয় সময় থেমে আছে একটুক্ষণের জন্য। কেবল হৃদয়ের শব্দটাই শোনা যায় ধীরে ধীরে। পাংশুটে সুখ করে এদিকে সেদিকে ঘুরঘুর করছে ফারহা। মূলত উকি দিচ্ছে স্টাডি রুমে। আস্ত থেকে স্টাডি রুমে ঘাপটি মেরে বসে আছে তাশফিন। বের হওয়ার নাম গন্ধই নেই। আই টাই করে রান্নাঘরে গেল ফারহা। আম্মু, কি করছো? রুবিনা শেখ তাসফিনের জন্য কফি তৈরি করছে। ছেলেটা অনেক আগেই বলেছে কফি দিতে। এই তো তাসফিনের জন্য কফি বানালাম, দিয়ে আসি। ফারহা ব্যস্ত কণ্ঠে বলল, না না, আমি দিয়ে আসছি, তুমি কেন কষ্ট করবে আম্মু? রুবিনা শেখ মানা করলো না। কফি কাপটা হাতে ধরিয়ে দিলেন ফারহার। গাল গা দুলিয়ে দুলিয়ে এক গাল হাসি টেনে হেঁটে যাচ্ছে ফারহা। ঠক ঠক জোরপূর্বক স্টাডি রুমের দরজায় আওয়াজ করছে ফারহা। এক গাদা ফাইল মুখে গুজে বসে আছে সে। আসবো লেফটেন্যান্ট সাহেব? না। কণ্ঠস্বর ভারী, নাক কুঁচকে নিল ফারহা। কেন আসবো না? কি কারণে আসবো না? আসবা না বলতে বলতেই ভেতরে প্রবেশ করে ফারহা। কফির কাপটা সেন্টার টেবিলের উপরে রেখে বলল, আপনি এমন করছেন কেন? হুম, কি করেছি আমি? আপনি তো দেখলেন তখন দরজায় কেউ। ফাইল থেকে এবারে মুখ তুলে তাকায় তাশফিন। রাগে ফুঁসছে সে। Get out. ফ্যালফ্যাল করে বোকা বোকা চাহনিতে তাকিয়ে আছে Farha. I said get out. আকস্মাত চিৎকার শুনে ভয় পেয়ে দৌড়ে বেরিয়ে গেল ফারহা। আকাশে তখন আর রঙের খেলা নেই, নেই কোনো আগুন রঙা সূর্য বা সোনালি আভা। সবকিছু ধূসর, ম্লান, নিঃসাড়। পাখিরা ফিরে যায় বাসায়, তাদের ডানার সবটুকু যেন নিস্তব্ধতার সুরে বাজে। শহরের কোলাহলও একটু একটু করে কমে আসে। রাস্তাগুলোর আলো জ্বলে উঠলেও তাতে কোনো উচ্ছ্বাস নেই, শুধু প্রয়োজন। বাতাসে হালকা একটা ঠান্ডা ছুঁয়ে থাকে।
কিন্তু সেটা প্রাণ জাগায় না, বরং মনের ভেতরে জমে থাকা বিষণ্ণতাকে আরও ঘন করে তোলে। ম্লান সন্ধ্যা মানেই দিনের শেষ আলোর করুণ প্রস্থান, নতুন করে কিছু শুরু না হওয়ার এক বিরহময় প্রস্তুতি। বইয়ের পাতা উল্টায় ফারহা, কিন্তু চোখ পড়ে না। জানালার ধারে উঠে গিয়ে চুপচাপ চা খায়। ভাবনার ওলট পালট হয়। চারপাশে আলো আছে, কিন্তু মনটা তখন নিভু নিভু এক ধরনের নিস্তব্ধ বিষণ্ণতা, নাম না জানা অভিমান। ট্রিং ট্রিং বেল বেজে উঠল। দ্রুত পায়ে গিয়ে সদর দরজা খুলে দিল ফারহা। অস্ত্র হাতে দুজন লোক ভেতরে এলো। আতঙ্কে কণ্ঠনালী কাঁপছে ফারহার। কারা আপনারা? এসব কি অস্ত্র? হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে দুজন। হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে ঢুকে এলো। তাশফিন কোথায়? বের করে আনো তাকে। হাতে বন্দুক রেখে রীতিমতো জ্ঞান শূন্য ফারহা কম্পিত সুরে বলল, কারা আপনারা? আমার স্বামীকে খুঁজছেন কেন? দুটো মানুষ একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। দ্বিতীয় লোকটা ভারী স্বরে বলল, আচ্ছা, তাহলে তুমি ওর স্ত্রী। যত যাই হোক, আজকে তোমার স্বামী বাঁচবে না। কোথায় সে? কান্নায় হেঁচকি ওঠা শুরু হয়েছে ফারহার। কি বলছেন এসব? আম্মু, আপু, আব্বু, কোথায় তোমরা? আম্মু! ফারহার চিৎকার শুনে দৌড়ে বেরিয়ে এলেন বাড়ির সবাই। আহাজারি করছে ফারহা। রুবিনা শেখকে দেখা মাত্র জাপটে ধরে বলতে লাগলো, আম্মু, আম্মু, ওরা লেফটেন্যান্ট সাহেবকে মারতে এসেছে। আম্মু, ওদের কিছু করো, পুলিশ ডাকো। রুবিনা শেখ বাকরুদ্ধ, কি প্রতিক্রিয়া দেখাবেন বুঝতে পারছেন না। আব্বু, আব্বু, তাড়াতাড়ি লেফটেন্যান্ট সাহেবকে লুকিয়ে রাখো। আপনারা চলে যান, না হলে আমি কিন্তু। কি হয়েছে এখানে? বিকেলের দিকে একটু চোখ লেগে এসেছিল তাশফিনের। বাইরের হুলুস থুলুস শুনে ঘুমটা ভেঙে গেল অচিরেই। ফারহার কান্না করার কারণ আদৌ বোধগম্য নয় তাশফিনের নিকট। তাশফিনকে বাইরে দেখে আঁতকে ওঠে ফারহা। আপনি কেন এলেন? ওদের দেখুন বন্দুক, আপনাকে ওরা আপনাকে মেরে ফেলবে, আপনি চলুন। ফারহা পাগলের ন্যায় কাঁদতে লাগলো। হাত টেনে ধরে তাশফিনের। বাচ্চা বউয়ের বাচ্চামো দেখে এক দফা চমকালো তাশফিন। আলতো করে কাঁধে হাত রাখলো সে। আশ্বস্ত করে আওড়ালো, আমি কথা বলছি। ভয়ে আড়ষ্ট হচ্ছে ফারহা। দাঁড়িয়ে থাকা লোক দুটো সহসা হেসে ফেলল। Tashfin bro, lieutenant commander Aryan এবং নেহাল দুজনেই তাশফিনের বেস্ট ফ্রেন্ড। ম্যানলি হাগ করলো একে অপরকে। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ফারহা। সৌজন্যমূলক হাসল তাশফিন। এইসব কি? বন্দুক, মেরে ফেলা, what the hell is this here?
আরিয়ান এক পলক ফারহাকে দেখে বলল, সরি ভাবি, আপনাকে ভয় দেখানোর জন্য, বাট আমরা কোনো গুন্ডা নই। অধর কিঞ্চিত ফাঁক হয়ে গেল ফারহার। ভাষা হারিয়েছে সে। রুবিনা শেখ কাছাকাছি এসে ফারহার উদ্দেশ্যে বললেন, ওর বন্ধু হয় রে পাগলি। স্থান ত্যাগ করলেন রুবিনা শেখ। এগিয়ে এলো নূপুর। এরপর ভাবে কান্না জুড়ে দিলে, আমরা কিছু বলতেও পারলাম না। ওরা ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, একই সঙ্গে পড়াশোনা, বড় হয়ে ওঠা। তুমিও না ফারহা, সব কিছুতেই কেঁদে দাও। কণ্ঠটা রীতিমতো রুদ্ধ করা হয়েছে। বেকুব বনে গেল ফারহা। এক পলক পেছনে ফিরে তাকালো তাশফিন। চোখাচোখি হয় দুজনের। লজ্জায় রাগে ফুঁসছে ফারহা। এক মুহূর্ত অপেক্ষা করল না সে, দ্রুত পায়ে ভেতরের ঘরে চলে গেল। রাতের প্রথম প্রহর। আকাশ ধীরে ধীরে আরো ঘন অন্ধকারে ঢাকা পড়ে। তারা টিমটিম করে জ্বলছে উঠছে। চারপাশের শব্দগুলো কমে আসছে। মানুষজন ঘরে ফিরে যায়। দোকানপাট বন্ধ হতে শুরু করেছে। বাতাসে হালকা ঠান্ডা ভাব এসে যায়। দিনের তুলনায় অনেক বেশি শীতল ও শান্ত লাগে। এই সময়টা অনেকটাই রহস্যময় ও শান্ত, যেন দিনের কোলাহল থেমে গিয়ে পৃথিবী ধীরে ধীরে নিস্তব্ধতায় ঢুকে পড়েছে। হালকা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগে। গাছের পাতাগুলো ধীরে ধীরে দুলে ওঠে, যেন তারা রাতের সঙ্গে কথা বলছে। দূরে কোথাও কোনো পাখি বা রাত জাগা পোকার ডাক শোনা যায়। সব মিলিয়ে একটা গভীর স্নিগ্ধ নরম আবরণে মুড়ে দেয় রাতকে। খাবার টেবিলে খাবার সার্ভ করছে নূপুর আর ফারহা। মাহির চেয়ারে বসে পা দোলাচ্ছে। সাইফুল সবে এসেছে বাইরে থেকে, ফ্রেশ হতে নিজ কামরায় চলে গেছে। প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে ফারহা। আপাতত তার কাজ শেষ। নূপুর তটস্থ ভঙ্গিতে বলে ওঠে, ফারহা, ভাইয়াকে আর তার বন্ধুদেরকে বলো খেতে আসতে। ফারহা ইতস্ত বোধ করছে, আইটাই করে বলল, আপু তুমি যাও না। থমকে গেল নূপুর, কিছু একটা ভেবে বলল, না না তুমি যাও, তাড়াতাড়ি যাও। দীর্ঘশ্বাস ফেলে গুটি গুটি পায়ে এগিয়ে গেল স্টাডি রুমের দিকে। এখন যে কি হবে! তোরা শুধু শুধু ফারহাকে ভয় দেখিয়েছিস, আরিয়ান এবং নিহান দুজনেই। আরিয়ান চোরা চোখে তাকায়, ভাই আমরা কি করে জানবো বল, হঠাৎ করে ভাবি চলে আসবে।
নিহাল টিপ্পনি কেটে বলল, উম বিয়ে করলি অথচ একবারও বললি না। তাশফিন সপাটে ঘুষি মেরে দেয় নিহালের কাঁধে। টু মাচ নিহাল, তোদের জানানো হয়েছিল, বাট তোরা একটা মিশনে ছিলি কক্সবাজার, ভুলে যাচ্ছিস? আরিয়ান দুঃখ প্রকাশ করে, থাক ভাই নিহাল, কষ্ট পাস না, একদিন তোরও বিয়ে হবে। মলিন হাসল নিহাল। দরজায় ঠক ঠক আওয়াজে সবার দৃষ্টি আকর্ষণ করল। আট পৌড়ে শাড়ি পরে দাঁড়িয়ে আছে ফারহা। চোখে মুখে ভয় স্পষ্ট। স্ফীত স্বরে বলল, খাবার খেতে ডাকছে আপনাদের। আরিয়ান আর নিহাল দুজনেই বুঝতে পারছে ফারহা ভয় পেয়েছে। আরিয়ান দুষ্টুমি করেই বলল, ভাবি বাইরে কেন, ভেতরে আসুন। নিহাল একটু টেনেই বলল, হ্যাঁ হ্যাঁ ভেতরে আসুন, আমাদের সাথে পরিচিত হন। তাশফিন ভুল করেও এক পলকের জন্য পেছনে ফিরে তাকালো না। ফারহা ভয়টা কাটিয়ে উঠতে পারছে না, ফলস্বরূপ পালিয়ে যাওয়ার মতো করে চলে গেল। একে অপরের দিকে মুখ চাওয়াচাই করে নিহাল আর আরিয়ান দুজনেই। তাশফিন বাঁকা হাসল, তবে ভীষণটা খারাপ দেখাচ্ছে এটা, তাকে ম্যানেজ করতে হবে। রাতের খাওয়া দাওয়া হয়েছে, ফারহা খেতে আসেনি। একটা মানুষ তার ইমোশন নিয়ে কতটা বাজে বিহেভিয়ার দেখিয়েছে তা মোটেও ভালো লাগেনি ফারহার। সে তো ভয় পাচ্ছিল তার স্বামীর কিছু যেন না হয়, অথচ স্বামী নামক আসামির কিভাবে তাকে হেনস্থা করেছে। আখি বেরিয়ে গড়িয়ে পড়ল যেন অশ্রুকণা। কান্না পাচ্ছে ফারহার। ফোনের টুং শব্দ কানে প্রবেশ করতেই ফোনটা রিসিভ করে ফারহা। ওপাশ থেকে প্রাণ চঞ্চল এক কিশোরী বলে ওঠে, ফারু রে, আমরা কাল আসছি। স্নেহার কথার অর্থ বুঝতে পারেনি ফারহা। কোথায় আসছিস মানে কি বলছিস বুঝতে পারছি না। বান্ধবী জানেমান ফারু, আমরা কাল তোর শ্বশুরবাড়ি আসছি, আমি আর নবীন ভাইয়া। চমকে ওঠে ফারহা, বিস্ময়কর কণ্ঠে শুধোয়, সত্যি? আরে বাবা হ্যাঁ, কিন্তু এমন ভাব করছিস যেন তুই জানিস না। ফারহা সত্যি জানে না, আমাকে কেউ বলেনি। কিছুটা অবাক হলো স্নেহা। তাদের যাওয়ার কথা রুবিনা শেখ এবং তাসফিন দুজনেই জানেন, তাহলে ফারহাকে কেন বলল না? ফারহা ভাবতেই পারছে না। তবে আনন্দ হচ্ছে কাছের মানুষগুলোকে এতদিন পর দেখতে পারবে বলে। গলা খাকারি ভেতরে এলো তাসফিন। তাসফিনকে দেখে পিটপিট করে তাকাচ্ছে ফারহা। তোমার কি মনে হয় না সুখ, আমরা উচিত আমার উচিত তোমাকে জাপটে ধরে চুমু খাওয়া, এরপর শাড়ি খুলে নেওয়া, তারপর ফা থামুন। দুই হাতে কান চেপে ধরে ফারহা। ধীর পায়ে এগিয়ে এলো তাসফিন। হিসহিসিয়ে বলল, When I finally take you in my arms, my lips will leave marks of loving on every inch of you.
সি সি বলে লাভ নেই। I am serious, I will bite you bro, I mean it. মধ্যরাতের অন্ধকারে ডুবে থাকা সময়টা যেন এক নিঃশ্বাসে থেমে থাকা পৃথিবী। সব কোলাহল থেমে গেছে, মানুষের হাঁটা চলা, গাড়ির শব্দ, দিনের সব ব্যস্ততা, সব মিলিয়ে যেন এক গভীর ঘুমে আচ্ছন্ন। চারপাশের অন্ধকার এত ঘন হয়ে যায়, মনে হয় যেন আকাশ আর মাটি মিশে গেছে তার অদৃশ্য চাদরে। চাঁদ যদি না থাকে তাহলে সেই অন্ধকার আরো গভীর হয়। কোনো আলো নেই, শুধু নরম ঠান্ডা বাতাস, আর দূরে কোথাও হয়তো কুকুরের হালকা ঘেউ ঘেউ। জানালার কাচ দিয়ে তাকালে দেখা যায় শূন্যতা, শুনতে পাওয়া যায় নিজের নিঃশ্বাসের শব্দ। মধ্যরাতের এই ঘন অন্ধকারে অনুভবগুলো অন্যরকম, মনে হয় সময় থেমে গেছে, চারপাশের সবকিছু হারিয়ে গেছে, শুধু তুমি আর তোমার ভেতরের পৃথিবী রয়ে গেছো। এটা একার থাকার নয়, আবার নিজের সঙ্গে কথা বলার সময় নয়। ম্যাডাম। পরিচিত কণ্ঠস্বর। রাগল ফারহা, কপাল কুঁচকে এলো তার। একবারের জন্যেও পেছনে ফিরে তাকালো না সে। ট্রাউজারের পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো তাশফিন। ঠোঁটে ঝুলছে তার দুষ্টু হাসি। ফারহা বিছানায় গুছিয়ে নিচ্ছে, ঘুমাবে সে। ঠাস করে দরজাটা বন্ধ করে দিল তাশফিন। বক্ষস্থল কম্পিত হয় ফারহার। অস্থির চিত্তে তৎক্ষণাৎই বিছানায় উঠে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। সহসা হেসে ফেলল তাশফিন। এগিয়ে গিয়ে বেডসাইড থেকে লাইট সুইচটা অফ করে সেও বিছানায় উঠে এলো। গুটিসুটি মেরে শুয়ে থাকা ফারহার দিকে এক নজর দেখে টান দিয়ে সরিয়ে দিল কাঁথাটা। আঁতকে ওঠে ফারহা। কম্পিত সুরে বলল, পচা মানুষ, ফাজিল মানুষ, সরেন, ঘুমাতে দিন আমাকে। চোখ পাকিয়ে তাকালো তাশফিন। অসহায় চোখে তাকালো ফারহা। আমি এখন জাপটে ধরে ঘুমাবো, এরপর নড়াচড়া করলেই মার। আঁখি দুটো একটু বেশি বড় হয়ে এসেছে। আপনি আমাকে মারবেন? হুম, সি কমান্ডার হয়ে এটা বলছেন? আপনার নামে আমি মামলা দিব। হুম, আজ আমি তোমার নামে মামলা দেব সুখ। উচ্চ আদালতে আপিল করব। এরপর চিরতরে বন্দি থাকবে। খবরদার, আমার সাথে লাগবেন না। আমি না আপনার সাথে থাকবো না।
ফারহা রাগ করে উঠে গেলে তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে দাঁড়ালো তাশফিন। আল্লাহ মালুম আপনার মাথায় যে কি চলে। বিকেলে স্টাডি রুম থেকে বের করে দিলেন, এখন আবার আসছেন বন্দি বানাতে। থাকুন আপনি, আমি আপনার সাথে রুমে থাকবো না। দরজার দিকে পা বাড়ানোর পূর্বেই উঠে গেল তাশফিন। এগিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে পড়ে। থতমত খেয়ে গেল ফারহা। সরুন সরুন, দেখুন একদম কাছে আসবেন না বলে দিচ্ছি। মনে মনে কুটিল হাসল তাশফিন। এক পা দু পা করে এগিয়ে আসতেই মেকি রাগ দেখিয়ে বলল, এক বছর দূরে ছিলি, এখন আবার দূরে থাকার কথা বলছিস, মেরে ফেলবো। ঠোঁট ভেঙে আসছে ফারহার। অসভ্য পুরুষ, তার উপর সব দোষ চাপিয়ে দেওয়ার ধান্দা। মোটেও না, আপনি চলে গেছেন, দায়িত্ব ছিল আমাকে ফেরানো। ও মা গো, কোন দেশের রাজা আপনি? আপনাকে ফিরিয়ে আনবো? সুখ রাজ্যের রাজা আমি। আমার স্ত্রীর নাম কি ফারহা শেখ। ফারহা অর্থাৎ কি সুখ, ফারহার অর্থ কি সুখ। আমি আর আমি সেই সুখের অধিকারী। বাকরুদ্ধ ফারহা। লোকটা নিজের অতি সুন্দর আদুরে কথাগুলো দিয়ে বশীভূত করে রাখে। খিসিয়ে আখিদ্বয় বুজে নিল সে। তাশফিন নম্র কণ্ঠে বলল, সুখ চোখ মেলে তাকাও। উহুম, আপনি আমাকে চোখ দিয়ে বশীভূত করে নেন, আমি তাকাবো না আপনার দিকে। কর্ণ স্পর্শ করল চমৎকার একটা হাসির শব্দ। অবাক নেত্রে আঁখি মেলে তাকালো ফারহা। হাসতে হয়েছে। সুন্দর হাসি তার। সুখ সুখ সুখ, তুমি এত সরল কেন? কথার মাঝখানে আকস্মিক ফারহাকে কোলে তুলে নিল তাশফিন। এগিয়ে নিয়ে গেল বিছানায়, আলগোছে শুইয়ে দিল তাকে। নিজেও চলে এলো বিছানায়, টেনে নিল প্রাণপ্রিয় সুখকে। দুই হাতে ভালোবাসার আলিঙ্গন করে। সুখ, আমাদের সম্পর্ক এখনো পরিপূর্ণ হয়নি। যেদিন সম্পূর্ণভাবে আমি তোমাকে আপন করে নেব, সেই দিন পূর্ণতা পাবে। তুমি যতটা ছোট, তোমার পড়াশোনাও আছে। আস্তে আস্তে সহজ হও আমার সাথে, এরপর আমাকে ভালোবাসার চাদরে মুড়িয়ে নেবে। এখন আমি আপাতত তোমার কাছে আমার সুখ আমানত রেখে রাখা আছে, তার সামনে রাখার দায়িত্ব তোমার। ফারহা তাশফিনের অভিব্যক্তি বোঝার চেষ্টা করলো। এই লোকটা কি সত্যি তাকে ভালোবাসে? হয়তো খুব ভালোবাসে, যা ফারহা ছোট হওয়ার দরুন এখনো কিছু বুঝে উঠতে পারছে না।
তার সুন্দর কথাগুলো মন কেড়ে নিচ্ছে। আকস্মাতই হেসে ফেলল তাশফিন। সরি মিসেস শেখ, আমি জানি না নিজেকে কতখানি কন্ট্রোল করতে পারবো, বাট হ্যাঁ, কন্ট্রোল করতে পারলে সমস্যা নেই, ছোট হলেও আমি ঠিক ম্যানেজ করে নেব। কথাটা বলেই চোখ টিপে তাশফিন। লজ্জায় কুঁকড়ে যায় মেয়েটা। এতক্ষণ ধরে ভালো ভাবছিল, কিন্তু অবাধ্য লাগামহীন লেফটেন্যান্ট সাহেব কখনো ভালো হবার নয়। আপনি মানুষটা ভীষণ অভদ্র। কিভাবে বুঝলে? দেখেই তো বোঝা যায়, কিন্তু আমি তো এখনো কিছু দেখাইনি। লজ্জায় কান গরম হয়ে আসছে ফারহার। না, আর শুনতে পারছে না সে। উঠতে নিল আবারও, তবে এবারে তাকে ডিরেক্ট কোলে তুলে নিল তাশফিন। দুই পা ছাড়িয়ে বসে আছে ফারহা। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তাশফিনের মুখের পানে। সুখ, I need you right now. না প্লিজ, আমি I can't. উতলা হয়ে ওঠে তাশফিন। নিজেকে উন্মুক্ত করে সফেদ রাঙা শার্ট হাতে। দুই হাতে আঁকড়ে ধরে ফারহার সরু কোমরখানা। মত্ত হয় তার বক্ষ ভাঁজে। আকস্মাৎ তাকে থামিয়ে দিল ফারহা। থেমে যান। মুখ তুলে চাইল তাশফিন। বোঝার চেষ্টা করছে ফারহার অভিব্যক্তি। মেয়েটা কাঁপছে থরথরিয়ে। ফিসফিসিয়ে বলল, মেয়েলি সমস্যা। বাচ্চা বাচ্চা মুখ করে তাকালো তাশফিন। নিজের চুলগুলো ছিঁড়তে ইচ্ছে করছে তার। তার কপালে কি সুখের ছোঁয়া নেই? ওয়াশরুমে যাব। ঠোঁট উল্টে তাকালো তাশফিন। শান্ত স্বরে বলল, প্লিজ। কিচ্ছু হবে না, I promise. Farha অসহায় মুখ দেখে কিছু বলতে পারল না তাশফিন। কোলে নিয়ে তাকে নিয়ে গেল ওয়াশরুমে। তাশফিনের অসহায় মুখখানি দেখে মনে মনে হেসে ফেলল ফারহা। ল্যাপটপ নিয়ে বসে আছে সাইফুল। উকি দিয়ে এক পলক দেখে নিল নূপুর ঘুমিয়েছে কিনা। ভালো করে লক্ষ্য করে দেখল সে গভীর ঘুমে আচ্ছন্ন। ছোট্ট মাহির এক পাশে চুপচাপ ঘুমিয়ে আছে। সাইফুল ল্যাপটপের শাটারটা অফ করে উঠে গেল। থাই গ্লাসটা টেনে বাইরে বেলকনিতে চলে গেল। ফোনটা ট্রাউজারের পকেট থেকে বের করে একজনকে কল করলো। হ্যালো। ওপাশ থেকে পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, হ্যাঁ বলো। কালকের ভেতর আমার মালগুলো ডেলিভারি চাই, ওপর মহল থেকে আদেশ করেছে। ওকে, পেয়ে যাবেন। ফোনটা পকেটে রেখে দিল। একটি নতুন ফাইল, সবগুলো ফাইল লেফটেন্যান্ট নাইম ইসলাম নিজে নিয়ে উপস্থিত হয়েছে বাড়িতে। তাকে ডেকে আনার একটি যথাযথ উদ্দেশ্য রয়েছে। সকাল সকাল নাইম ইসলামকে দেখে চমকে ওঠে সৌহার্দ্য। নাইম, তুমি? হ্যাঁ সৌহার্দ্য, কমান্ডার ডেকে পাঠিয়েছেন। সৌহার্দ্য চিন্তিত হলো, অর্থাৎ হঠাৎ তাশফিন কেন তাকে ডেকে পাঠিয়েছে? রাইমা শেখ দুই তলা থেকে নেমে এসেই নাইমকে দেখে সৌজন্যমূলক হাসল। আরে নাইম, তুমি? এসো এসো, ভেতরে এসো। নাইম অল্প হাসি উপহার দিয়ে এগিয়ে গেল। রাইমা শেখ ভীষণ পছন্দ করে ছেলেটাকে। সবে সোফায় বসেছিল, সেই মুহূর্তে বেরিয়ে এলো তাশফিন। তাশফিনকে দেখা মাত্র উঠে দাঁড়ালো Naim. Good morning commander. Good morning Naim, চলো এসো স্টাডি রুমে। নাইম খুব একটা দ্বিমত করল না, এগিয়ে গেল তাশফিনের পিছু পিছু। সৌহার্দ্য কিঞ্চিত ঘাবড়ে গেল, কিছুই বোধগম্য নয়। দুপুর গড়িয়ে এসেছে। ড্রয়িং রুমে আসা মাত্রই চমকে ওঠে ফারহা। স্নেহা, ফারু! জাপটে গিয়ে ফারহাকে জড়িয়ে ধরে স্নেহা। পাশেই দাঁড়ালো নবীন। নবীনকে দেখে আশ্চর্য হয় ঝুমুর। এই লোকটা এখানে কি করছে? ফারুরে, তোকে দেখে যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। ফারহা বিস্ময়কর কণ্ঠে বলে ওঠে, তোরা কখন এসেছিস? ঘন্টাখানেক আগেই। ফারহার প্রচণ্ড মাথা ব্যথা ছিল সকাল থেকে, তাই ঘুমিয়েছিল সে। আরে এদিকেও একটু তাকা। নবীন নবীনের কথায় হেসে ফেলল ফারহা। জাপটে জড়িয়ে ধরে নবীনকে। কেমন আছো ভাইয়া? আমি তো দিব্যি ভালো আছি, কিন্তু তুই কেমন আছিস? আমিও খুব ভালো আছি। তৎক্ষণাৎ আগমন ঘটে তাশফিনের। কিছুক্ষণ আগেই দীর্ঘ দুই ঘন্টা আলোচনা শেষ করে নাইম ইসলামের সাথে, যা নিয়ে চিন্তায় আছে সৌহার্দ্য। তাকে বলেনি তাশফিন কি নিয়ে আলোচনা করছে তারা। নাইম চুপচাপ এসেছিল এবং চুপচাপ ফিরে গেছে। ম্যাডাম উঠে গেছে? তা ম্যাডাম কখন উঠলেন আপনি? কপাল কুঁচকে তাকালো ফারহা। হ্যাঁ, এমন একটা ভাব করছে যেন ফারহা দিন রাত ঘুমিয়ে পার করে। তো আপনি কি চান আমি মরার মতো ঘুমাই? আকস্মাৎ হেসে ফেলল তাশফিন। ডান ভুরু উঁচিয়ে কিছু একটা ইঙ্গিত করে, যা বুঝতে পারল না ফারহা। অর্থাৎ পাশে দাঁড়িয়ে থাকা নবীন ঠিকই বুঝে গেল। ওষ্ঠদ্বয় কিঞ্চিত ফাঁক হয়ে এলো তার। লজ্জায় চোখ নামিয়ে পাশ কাটিয়ে চলে গেল। আমি চাই আপনি আমার সাথে ঘুমান। চোখ বড় বড় করে তাকালো ফারহা। এই লোকের মুখে লাগাম নেই, সে ফেঁসে গেল।
ফারহা ফুরফুরে মেজাজে কলেজে গিয়েছে আজ ফারহা। ওর সাথে আছে স্নেহা। মূলত ফারহা কিছু নোটস নিতে গেছে, যা নিয়ে ফিরে আসবে সে। কলেজে যাওয়া মাত্র রাহা আর নেহা দুজনেই এগিয়ে এলো। রাহা অবাক হয়ে বলল, ভাই রে ভাই, তোর হটি ফটি জামাই আদ্রকে কি চটটাই না মারল রে। স্নেহা খুব একটা অবাক হলো না, এটা তো এখানে আসার পর থেকেই ফারহা তাকে সবটাই বলেছে। আচ্ছা এসব বাদ দে তো, আর আমার নোটগুলো দে। নেহা লম্বা একটা টান দিয়ে বলল, আমরা কইতে পামু, ওইটা তো আদ্র ভাইয়ের কাছে। কিছু একটা আশ্চর্য হয় ফারহা, ওনার কাছে মানে? আরে উনি আমাদের ডিপার্টমেন্টের টপার, সব নোটগুলো ওনার দায়িত্বে। ভাইয়া সব থেকে ভালো, কিন্তু তুই তো বেচারারে কেস খাইয়ে দিলি। আহাম্মক বনে গেল ফারহা। আদ্র তাহলে ঠিকই বলেছিল, ছেলেটা ততটাও খারাপ নয়। ইস, পচা জামাইটা কি করলো, এবার আমি কি করব। খিলখিলিয়ে হেসে উঠল সবাই। স্নেহা চিল মুডে বলে ওঠে, আরে টেনশন not, আমি আছি না তোর সাথে, দেখিস কি করে নোট নিয়ে দেই। ফারহা ভাবনায় পড়ে গেল, বেচারা শুধু শুধু থাপ্পড় খেল। ক্যান্টিনের বেঞ্চে বসে কলম গুতাতেই ব্যস্ত নিজের সামনে আদ্র। নিজের সামনে কারোর উপস্থিতি টের পেয়ে মুখ তুলে তাকায়। অটোমেটিকই ডান হাত ডান গালে চলে গেল আদ্র। ফারহা তুমি? আমি কি করেছি? দেখো আমাকে মাফ করো ভাই, আমি কিছু করিনি সত্যি। ফারহা হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। ইস, ভয়ে বেচারা কুপোকাত। তোমার সাথে আমার কথা আছে আদ্র। তৎক্ষণাৎই উঠে দাঁড়ালো আদ্র। ব্যস্ত ভঙ্গিতেই বলে ওঠে, না না, তোমার সাথে আমার কোনো কথা নেই। আরে আরে দাঁড়াও ভাই, কোথায় যাচ্ছ? স্নেহা আটকে দেয় আদ্রকে। আদ্র ভয় পেল। আপনি বুঝতে পারছেন না ফারহা, ফারহার হাজবেন্ড, উফ ভাবতেই পারছি না। ফারহা হেসে ফেলল। আদ্রকে উদ্দেশ্য করে বলল, সরি আদ্র, আসলে কমান্ডার এত রেগে গিয়েছিল কি বলবো। কপালে ভাঁজ পড়ে আদ্রর। Lieutenant commander Tashfin Sheikh.